নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক ওয়াকফ বিল, মুসলমান মানুষজনদের অধিকার কেড়ে নিতে চান মোদিজি। ওয়াকফ ব্যাপারটা কি? অনেকেই শুনেছেন, পুরো মানেটা পরিষ্কার করে জানেন না। মুসলমান মানুষজন সময়ে সময়ে তাদের সম্পত্তির কিছু অংশ বা পুরোটাই মুসলমান মানুষজনের উন্নতি, তাদের শিক্ষা বা তাদের বিভিন্ন সামাজিক কাজের জন্য, সাহায্যের জন্য এক অছি বা ট্রাস্টের কাছে দিয়ে যান, দিয়ে গেছেন। এই সম্পত্তিই হলো ওয়াকফ। মানে খুব পরিষ্কার, একজন মুসলমান মানুষ তিনি মনে করলেন আমার এই সম্পত্তিটা আমি দান করব। তিনি একজনকে দেখরেখের জন্য দিলেন এবং বলে দিলেন যে দেখুন, এই সম্পত্তি থেকে যা টাকা পয়সা আসবে তা দিয়ে হয়তো এই মাদ্রাসার শিক্ষা হবে, মাদ্রাসার যে মাস্টারমশাইরা আছেন তাদের মাইনে দেওয়া হবে, বা এখানকার ছাত্রদের বই কিনে দেওয়া হবে, বা মেধাবী ছাত্রদের একটা স্কলারশিপ দেওয়া হবে, বা এইরকম ধরনের কিছু। সেইটা যে বলে দিয়ে যাচ্ছেন এবং সেই যে কাজটা করে দিয়ে যাচ্ছেন, এই সম্পত্তিটা তখন ওয়াকফ বলে ঘোষণা করবে। কারা ঘোষণা করবে? রাজ্যের ওয়াকফ বোর্ড আছে, কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড আছে, তাদের কাছে এটা রেজিস্ট্রি হবে। তারা বলবেন যে এটা ওয়াকফ বোর্ড, সরকারের কাছে এটা ওয়াকফ সম্পত্তি হিসেবে লিস্টেড হবে। এই হচ্ছে গিয়ে ওয়াকফ সম্পত্তি। মানে খুব ছোট করে, এর আরও অনেক বিরাট জটিলতা আছে, কিন্তু ছোট করে এটাই হচ্ছে ব্যাপার। এই সম্পত্তি দেখাশুনো করার জন্য ওই যেমন অছি আছে, তেমন জেলা বা রাজ্য জুড়ে ওয়াকফ বোর্ড আছে। তারা সেই সম্পত্তি ঠিকঠাক দেখভাল হচ্ছে কি না, বা যে উদ্দেশ্যে এই জমি সম্পত্তি দেওয়া হয়েছে সেটা যথাযথভাবে পালন হচ্ছে কি না, সেগুলো দেখাশুনো করেন। এবং তা নিয়ে দেশের আইন আছে। দেখাশুনো কি ঠিকঠাক করে হয় না? বহু অভিযোগ আছে, বহু ক্ষেত্রে ওই সম্পত্তি হাতিয়ে নেবার অভিযোগ আছে, বিক্রি করে দেবার অভিযোগও আছে, তা নিয়ে ঝুট ঝামেলাও আছে, আর আইনি লড়াই তো আছেই। কিন্তু বিষয়টা তো সেই ধর্মীয় সম্প্রদায়ের, অর্থাৎ সেই মুসলমান মানুষজনই এটা ঠিক করবেন যে কেন এই লুটপাটটা হচ্ছে, বা তারাই সেটাকে বন্ধ করবেন, বা সেটা নিয়ে তারা ওয়াকফ বোর্ডের কাছে যাবেন, তাদের একটা আইনি লড়াইয়ের জায়গা আছে, সেটা তারা লড়বেন।
এবারে সেই আইনে মোদি সরকার কিছু সংশোধন আনতে চান। কেন আনতে চান সেটা পরে বলছি। এবং সেই আইনের সংশোধন নিয়ে একটা বড়সড় গোলযোগ বেঁধেছে। সে গোলযোগের একেবারে স্বাভাবিক আর মূল কারণ হলো মুসলমান মানুষজনের কাছে মোদি, শাহ, বিজেপি, আরএসএস বিশ্বাসযোগ্যতার বিরাট অভাব। যে দল, যে সংগঠন মনেই করে না যে মুসলমানরা এই দেশের নাগরিক, তারা তো খুব স্পষ্ট বলে দিয়েছেন যে এই দেশে যারা নাগরিক, এই দেশের যারা বাসিন্দা, এই দেশের যারা সিটিজেন হবেন, তাদের তিনটে জিনিস থাকতে হবে। এক, তাদের এই দেশে জন্মভূমি, তারা এই দেশে জন্ম হতে হবে, তার বাবা মার এই দেশে জন্ম হতে হবে, তার জন্ম এই দেশে হতে হবে। দুই হচ্ছে এই দেশ তার কর্মভূমি, এই দেশ তার কর্মের জায়গা হতে হবে। আর তিন হচ্ছে গিয়ে এই দেশ তার পুণ্যভূমি। কেবলমাত্র জন্ম আর কর্ম হলে হবে না, পুণ্যভূমি হতে হবে। অর্থাৎ একজন মুসলমান যার পুণ্যভূমি মক্কা বা মদিনা, একজন খ্রিস্টান যার পুণ্যভূমি বেথলেহেম বা ভ্যাটিকান সিটি, তিনি এই দেশের নাগরিকই নন। এটা তারা বলে দিচ্ছেন, ঘোষণা করছেন তারা। কাজেই বিশ্বাসযোগ্যতার অভাব তো নতুন কিছু নয়, থাকবেই। সে বিশ্বাসযোগ্যতা নেই বললেও ভুল বলা হয় না। সেই তারা একটা সংশোধনী আনছেন, কাজেই তা নিয়ে সংশয় থাকবেই। এবার সেই গোলমেলে আইনটার সংশোধনের বিষয়টাকে একটু বুঝে নিই আমরা। 2024 সালে ওয়াকফ সংশোধনী বিলে প্রধান প্রস্তাবিত বিষয়গুলো কি কি, এটা তো জানতে হবে। 2024 সালে ওয়াকফ সংশোধনী বিলে কিন্তু খুব মামুলি কোনো সংশোধন নয়, মানে যে এইটার বদলে এইটা, দুজনের বদলে তিনজন, তিনজনের বদলে চারজন, এরকম ব্যাপারটা নয়। একটা বড় সড় পরিবর্তন আনা হচ্ছে। ইনফ্যাক্ট গোটা আইনটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। যে আইন ছিল তাতে অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রস্তাব করা হয়েছে। বিলে তিনটে নতুন ধারা যোগ করা হয়েছে, 3A, 3C এবং 3C2। 3A এখানে বলা হচ্ছে যে কেউ শুধুমাত্র তখনই ওয়াকফ তৈরি করতে পারবে যদি সে সম্পত্তির আইনি হেফাজতকারী হয় এবং তার কাছে সম্পত্তি হস্তান্তর বা উৎসর্গ করার অধিকার থাকে। একটু সাধারণ বাংলায় বুঝিয়ে বলি, সম্পত্তিটা যেন তার দখলে থাকে, তার পজিশনে থাকে। তার সম্পত্তি তার দখলে নেই এমন হলে হবে না, সম্পত্তি তার দখলে থাকতে হবে আর সেই সম্পত্তি তার বিক্রি বা দান করার অধিকার থাকতে হবে। অর্থাৎ এই কাগজগুলো না থাকলে এটা ওয়াকফ সম্পত্তি। মানে আপনি দিয়ে দিয়েছেন অথচ আপনার এই কাগজগুলো নেই, তাহলে এটা ওয়াকফ সম্পত্তি নয়। এবার সমস্যা হলো, ধরুন দিল্লির জামা মসজিদ, যেখানে মূল মোতাওয়াল্লি পরিবার, মানে যারা আদতে দেখরেখ, মোতাওয়াল্লি হচ্ছে গিয়ে ওই যাদেরকে দেখরেখ করতে দেওয়া হয়েছে, যারা ওছি হিসেবে থাকতো ওই জায়গাকার। না, আমার একটা প্রপার্টি আছে, আমি একজনকে বললাম তুমি ভাই দেখরেখ করবে এবং এখান থেকে যা আয় হবে তুমি চালাবে।
সেই মূল মোতাওয়াল্লি পরিবার যারা আদতে দেখরেখ করতো, যাদের কাছে বিক্রি করার, দান করার অধিকার সত্যি করেই ছিল, তারা পাকিস্তান চলে গেছেন সেই কবে। কিংবা ধরুন দিল্লি জোরবাগের মসজিদ, যেটা বাহাদুর শাহ জাফরের মা তৈরি করেছিলেন, সেই পরিবারের আজ কেউ বেঁচেই নেই। বা যারা সেই দাবি করছেন সেই বংশধর, তা নিয়ে প্রচুর ডিসপিউট আছে। তাহলে সেই সম্পত্তিগুলোর কি হবে? সেগুলো আর ওয়াকফ থাকবে না, সেগুলো সরকারের সম্পত্তি হয়ে যাবে। আইন বলছে, নতুন আইন, যে তাহলে সেই সম্পত্তি সরকারের কাছে চলে যাবে। এইখানে সমস্যার সূত্রপাত। মুসলমান মানুষজন ভাবছেন যে তাদের এতদিনের ওয়াকফ সম্পত্তি যা তাদের কাছে ছিল, হ্যাঁ লুটমারও ছিল, তাই নিয়ে অনেক গণ্ডগোল হচ্ছিল, বেআইনিভাবে হাত বদল হচ্ছিল, কিন্তু তাদের ছিল। এইখানে গণ্ডগোল, সরকার সেটা নিয়ে নিতে চাইছে। এইখানে এই ধারণাটাই খুব গণ্ডগোল হচ্ছে। এই যে পরিবর্তন আনা হচ্ছে বিলে, তার সেকশন 3C, ধারা 3C, 3C, এতে বলা হচ্ছে যে সরকারি সম্পত্তি বা যা আগে বা পরে ওয়াকফ সম্পত্তি হিসেবে চিহ্নিত বা ঘোষিত হয়েছে তা ওয়াকফ সম্পত্তি আর থাকবে না। সরকারি সম্পত্তি যা আগে বা পরে ওয়াকফ সম্পত্তি হিসেবে চিহ্নিত বা ঘোষিত হয়েছে, মানে একটা সম্পত্তি সেটা আগে ওয়াকফ ছিল, পরে সরকার নিয়ে নিয়েছে, সেটা ডিসপিউট চলছে বলে আর ডিসপিউট হবে না, ওটা সরকারি সম্পত্তি হয়ে গেল। বা আগে সরকারি সম্পত্তি ছিল, একটা ডিসপিউট রেজ হয়েছে, সেখানে দেখা গেছে না এটা সম্পত্তিটা এদের, তারা সম্পত্তিটা ওয়াকফকে দিচ্ছেন না, এটা আর চলবে না, সেটা ওয়াকফ সম্পত্তি হিসেবে আর গণ্যই করা হবে না। ধারা 3C, 3C2, এর পরের যে ধারা 3C2, সরকারকে এই ক্ষমতা দিচ্ছে যে ওয়াকফ বোর্ডের বদলে তারাই ঠিক করতে পারবে কোনো ওয়াকফ সম্পত্তি সরকারি জমি কি না, এবং জেলা কালেক্টর এরকম সিদ্ধান্ত নিতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা কালেক্টরের ভূমিকা এখানে। মুসলমান ধর্মীয় সংগঠনগুলো এর বিরোধিতা করছে, কারণ তারা মনে করে সরকার এমন সমস্ত জমি দখল নেওয়ার চেষ্টা করতেই পারে যেগুলোর মালিকানা নিয়ে মামলা চলছে। যেখানে যেখানে মামলা চলছে সব কটা জমি নিয়ে নেবেন সরকার, এই ধারণা থেকে আরও সংশয় বাড়ছে। এ নিয়ে আরও বিশদে আসছি, তার আগে বলি, এছাড়াও এই সংশোধনী বিলে 1995 সালের আইনে থাকা ওয়াকফ বাই ইউজ ধারণাটা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। ওয়াকফ বাই ইউজ আর থাকবে না। বর্তমান আইনে কোনো সম্পত্তি যদি মুসলিমরা ধর্মীয় কাজে বিনা বাধায় দীর্ঘদিন ধরে ব্যবহার করে, তাহলে সেটা ওয়াকফ হিসেবে গণ্য হতে পারে। বহুদিন ধরে চলে আসছে, এই যে যেমনি বললাম জামা মসজিদ বহুদিন ধরে চলে আসছে, এটাকে ধরে নেওয়া হচ্ছে। এরকম জিনিস আছে, এরকম বাবরের সময়কার আছে, বিরাট পুরনো 300, 400, 500 বছর পুরনো ওয়াকফ সম্পত্তি আছে।
যে দলিল বা প্রয়োজনীয় কাগজপত্র ছাড়াই চলছে, 250, 300, 400, 500 সাল ধরে ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য হয়ে আসছে। এই বিলে সেটা বলে দেওয়া হচ্ছে যে না, ওয়াকফ বাই ইউজ হবে না, তার কাগজ থাকতে হবে, কাগজ দিখানা পড়েগা। প্রধানমন্ত্রী তার জন্মের কাগজ দেখাবেন না, কিন্তু এখানে কাগজ দেখাতে হবে। ওয়াকফ সম্পত্তি সেটা আর হবে না। মানে বাবরের সময় কোনো ওয়াকফ সম্পত্তির পুরো কাগজ চাই, আমাদের প্রধানমন্ত্রী জন্মের কাগজপত্র নেই বলে জানা গেছে, বা আমাদেরও অনেকের তেমন কোনো কাগজ নেই। প্রস্তাবিত আইনে রাজ্য ওয়াকফ বোর্ডের গঠনের পরিবর্তনেরও কথা বলা হয়েছে। ওয়াকফ বোর্ডটা গঠন হবে সেটাকেও অনেকটা পরিবর্তন করা হচ্ছে। এখানে অমুসলিম ব্যক্তিদের প্রধান নির্বাহী কার্যকর্তা সিইও হিসেবে নিয়োগের অনুমতি দেওয়া হয়েছে। অমুসলিম একজন মানে সিইও হতে পারেন, এবং রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা বোর্ডে কমপক্ষে দুজন অমুসলিম সদস্য রাখবে। আচ্ছা, তিরুপতি মন্দিরের ট্রাস্ট, যে তিরুপতি মন্দির ট্রাস্ট, জগন্নাথ দেব মন্দিরের যে ট্রাস্টি বোর্ড, অযোধ্যার যে ট্রাস্টি বোর্ড, সেখানে মুসলমান সদস্য কজন আছেন, কজন রাখার বিধান আছেন? তারাও তো দেশের 17%, 18% মানুষ। কজন খ্রিস্টান আছেন, কজন বৌদ্ধ আছেন? এই বিলে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের সদস্য সংখ্যা 14 থেকে বাড়িয়ে 23 করা হয়েছে। বর্তমানে শুধু চেয়ারম্যান অমুসলিম হতে পারেন, বাকিরা মুসলিম হবেন। নতুন প্রস্তাবে দুজন মানে কেন্দ্রীয় যে ওয়াকফ বোর্ড তার চেয়ারম্যান অমুসলিম হতে পারে, এই প্রভিশন কিন্তু এখনো আছে, যা আমাদের হিন্দু ট্রাস্টের কোথাও নেই। এখানে বলা হয়েছে যে না, চেয়ারম্যান অমুসলিম হতে পারে, বাকিরা মুসলিম হবে। নতুন প্রস্তাবে দুজন অমুসলিম থাকতেই হবে এবং 13 জন পর্যন্ত অমুসলিম হতে পারে। তার মানে 24 জনের মধ্যে 13 জন মানে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের সংখ্যাগরিষ্ঠ সদস্য অমুসলমান হতে পারেন। এরকম অদ্ভুত কথা কেউ শুনেছে? এই বিলে ওয়াকফ আইন নামটাও পরিবর্তন করে দেওয়া হয়েছে, Unified Waqf Management Empowerment Efficiency and Development Act। বিরাট বড় নাম একখানা, কিন্তু এতগুলো জিনিস জুড়ে দিয়ে দেখানো হচ্ছে যে এটা ওয়াকফ নয়, ওয়াকফ যে সম্পত্তি তার এফিসিয়েন্সি অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাক্ট, এটা তাই নিয়ে করা হচ্ছে। Empowerment efficiency, management empowerment efficiency বাড়ানো হয়। ওয়াকফ সম্পত্তি যিনি দেখাশুনো করেন তাকে মোতাওয়াল্লি বলা হয়, মোতাওয়াল্লি। এই বিলে মোতাওয়াল্লির সংজ্ঞা এবং ওয়াকফ আইনের ধারা 40 দুটোকেই তুলে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। ধারা 40 অনুযায়ী আগে ওয়াকফ কমিশনারের ওয়াকফ সম্পত্তি চিহ্নিত এবং তদন্ত করার ক্ষমতা ছিল। ওয়াকফ কমিশনার বলতো যে হ্যাঁ, এই সমস্ত কাগজপত্র এই মুসলমান মানুষটি এই দিয়েছে এবং এইভাবে তার বিধান হয়েছে, এইভাবে তার মুসলমান মানুষজনকে তার সুবিধে দেওয়া হচ্ছে, অতএব এটা ওয়াকফ সম্পত্তি। সরকার বলতো আচ্ছা ঠিক আছে, এটা ওয়াকফ সম্পত্তি। এখন তিনি বলবেন না, সেই ক্ষমতা তার থাকবে না।
খুব স্বাভাবিকভাবে এই প্রস্তাবিত পরিবর্তনগুলো মুসলিম ধর্মীয় সংগঠনগুলোর মধ্যে তীব্র বিরোধিতার জন্ম দিয়েছে। তারা মনে করছেন সরকার তাদের ওয়াকফ সম্পত্তির অধিকার কেড়ে নিতে চায়। প্রাচীন ঐতিহাসিক মসজিদ, অন্যান্য প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে অনেক উদ্বেগ রয়েছে যে সেগুলো কি হয়, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই সম্পূর্ণ দলিল নেই, আংশিক দলিল আছে বা কিছুই নেই, কিন্তু বছরের পর বছর ধরে তা চলছে। তো এই সংশোধনী বিল এলো, বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বিলটা যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানো হলো। যদি একক সংখ্যাগরিষ্ঠতা থাকতো, আগের মতন থাকতো, যে 240 হয়ে গেছে, তার সুবিধা হলো তারা এটাকে পাশ করতে পারলো না, তারা একবারে পাশ করে দিত। যেরকমভাবে তারা কাশ্মীরে 370 তুলে নিয়েছে, যেরকমভাবে তারা জোর করে বিলগুলোকে পাশ করিয়েছে, এই কৃষি বিল পাশ করিয়েছে, তারপর আবার ফেরত নিয়েছে, সেটা আলাদা ব্যাপার। তো এটাকেও পাশ করে দিত, কিন্তু যেহেতু নেই, তারা জেপিসির কাছে পাঠানো হয়েছে। এই যে যখন আমরা বলেছিলাম যে 240 হয়ে গিয়ে কি হলো, এটাই হলো যে একটা নিরঙ্কুশ ক্ষমতা থেকে বিজেপি তাদের নিজেদের মাটিতে দাঁড়িয়ে আছে। এখন তাদের এটা পাশ করাতে হলে তাদেরকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সাহায্য দরকার। এবং চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের সমস্যা হলো তাদের রাজ্যে তাদের মুসলমান ভোট দরকার, তাদের রাজ্যে তাদের মুসলিম ভোট একটা বড় ব্যাপার। অতএব এমনকি শিয়া মুসলিমরা যারা লখনৌর এপাশে ওপাশে আছেন এবং যারা মূলত বিজেপির খুব কাছের, তাদের নেতারাও বলছেন যে ভাগ্যিস 240 হয়ে গেছে, না হলে তো এই বিল পাশ হয়ে যেত, কারণ তাদেরও তো ওয়াকফ সম্পত্তি আছে। এখন জেপিসির কাছে পাঠানো হলো, সেখানে ক্ষমতাসীন বিরোধী দলের সদস্যরা আছেন, বিরাট ঝামেলা, বিরাট তর্কাতর্কি, মারপিট, কাঁচ ভাঙাভাঙি হয়ে গেল, বিরাট বিরোধিতার মুখে পড়েছে এই সরকার। কিন্তু সেই সব বিরোধিতাকে আমল না দিয়ে সেই বিল তারা পাশ করবেই। আজকে আমরা যখন এটা পড়ছি তখন 1 এপ্রিল, 2 তারিখে তারা এটা সংসদে পেশ করবে এবং পাশ করাতে চাইবে। কিন্তু সমস্যা দেখার যে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার কি করেন, নাকি কালকে শেষ পর্যন্ত এই বিলটাকে আবার তুলে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া হয়, দেখতে হবে। এটা এক ধরনের পলিটিক্যাল এজেন্ডা হয়ে উঠেছে। দেশে 17-18% সংখ্যালঘু মুসলমান মানুষজনদের কোনো কথা না শুনে এক আইন দেশের মধ্যে সাম্প্রদায়িক বিভাজনকে আরো চওড়া করবে। এই আইন কি সত্যি করে মুসলমান মানুষজনদের ভালো করার জন্য? যদি ভালো করার জন্য হয় তাহলে একটা ব্যবস্থা করা উচিত, মুসলমান মানুষজনদেরকে আরও এম্পাওয়ার করে সেই জায়গাগুলোতে আরও কড়া আইন করে যে আপনারাই দেখুন, যদি সেখানে চুরি হয়, যদি সেখানে জোচ্চুরি হয়, যদি সেখানে সেই কাজ না হয়, তাহলে সেই কাজগুলোকে করানোর ব্যবস্থা করা, সেগুলোর জন্য একটা ব্যবস্থা হোক।
কিন্তু এখানে অন্য কিছু হচ্ছে। দেশের একটা বড় হিন্দু মন্দিরের ট্রাস্টিতে একজন মুসলমান থাকার কোনো উদাহরণ নেই, একটাতেও নেই। কেদারনাথ, বদ্রীনাথ, পুরী, জগন্নাথ দেবের মন্দির থেকে দক্ষিণের তিরুপতি, গুরুবায়ুর, কোথাও নেই। পরিচালন সমিতি তো বাদ দিলাম, এগুলোর মধ্যে বেশিরভাগ মন্দিরে অহিন্দু, বিশেষ করে মুসলমানদের ঢোকার নিয়ম পর্যন্ত নেই। মুসলমান বাদ দিয়ে দিন। বাবু জগজীবন রাম দলিত নেতা ছিলেন, তখন দেশের ডিফেন্স মিনিস্টার। ৭১-এ তার নেতৃত্বে তিনি ডিফেন্স মিনিস্টার, বাংলাদেশের যুদ্ধ হচ্ছে, তার স্ত্রী গেছেন পুরীতে মন্দিরে যেতে, মন্দিরে পুজো দিতে গেছেন, ঢুকতে দেওয়া হয়নি। বাবু জগজীবন রামকে বলা হয়েছিল আপনি ঢুকতে পারেন, বাকিরা কেউ ঢুকতে পারবে না, কারণ তারা দলিত। জগজীবন রাম মন্দিরে পা রাখেন। ইন্দিরা গান্ধীকে নিয়ে সেই বিতর্ক হয়েছে। সেই দেশে আরো বড় হিন্দুত্বের ধ্বজাধারীরা মুসলমানদের ওয়াকফ বোর্ডে সংখ্যাগরিষ্ঠ হয়ে বসার জন্য আইন আনছে। ওয়াকফ বোর্ডের 24 জনের মধ্যে 13 জন অমুসলমান হতে পারে, যদিও সম্পত্তি মুসলমানদের তারা দান করেছেন এবং দেখরেখ করবেন মুসলমানরা, এবং কাদের জন্য না মুসলমান মানুষজনদের জন্য। অথচ সেই ট্রাস্টিতে অমুসলমান 13 জন থাকতে পারে, গরিষ্ঠাংশ মুসলমান অমুসলমান হতে পারে। কি ধরনের আইন? এই আইনে বলা হচ্ছে সরকার ঠিক করবে কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা নয়। আগে ওয়াকফ বোর্ড তাদের সিদ্ধান্ত সরকারকে জানাতো, বা ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী সরকার ওয়াকফ সম্পত্তি ঘোষণা করতো। এই বিলে বলা হচ্ছে সেই ক্ষমতা সরকারের থাকবে, যে সরকার প্রতিদিন প্রতিটা মসজিদের নিচে মন্দির থাকার দাবি করেই যাচ্ছে, সেই সরকার ঠিক করে দেবে কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা নয়। আর দেবোত্তর সম্পত্তি তা কেবল হিন্দু পুরোহিত বা জমির মালিকদের ঘোষণা অনুযায়ী হয়ে যায়। এই দ্বিচারিতা আসলে এক গভীর চক্রান্ত। এটা ঘটনা যে শিক্ষার সুযোগের অভাব নিয়ে, দারিদ্র্যের সুযোগ নিয়ে এক শ্রেণীর মুসলমান মানুষজন এই ওয়াকফ সম্পত্তি লুটপাট করে খাচ্ছে। এটা ঘটনা। এটা ঘটনা যে বহু ওয়াকফ সম্পত্তির হাতবদল হয়ে যাচ্ছে বেআইনিভাবে, এই কলকাতাতেই হয়েছে। কিন্তু সেই সমস্যা দূর করতে গিয়ে আইনের যে পরিবর্তন আনার কথা বলছেন এই সরকার, তা এক ধরনের সাম্প্রদায়িক চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। আসলে দেশের 17-18% মুসলমান মানুষজন, বা আরও বড় করে বললে 23-24% সংখ্যালঘু মানুষজনকে দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে তোলার একটা চেষ্টা এই সরকার করে যাচ্ছে। এক মধ্যযুগের দিকে নিয়ে যাবার চেষ্টা হচ্ছে আমাদেরকে। এর বিরোধিতা করতে হবে। কেন? তার কারণ হচ্ছে গিয়ে আমাদের সমাজ ধর্মের গোষ্ঠীর ভিত্তিতে গড়ে উঠতে পারে না। আমাদের সমাজ অসাম্প্রদায়িক হতে হবে। আমাদের সমাজের কিছু মানুষ ধর্মের ভিত্তিতে তাদেরকে আলাদা করে দেওয়া হবে, এটা সমাজ হতে পারে না। সমাজে এরম ধরনের বিভেদ থাকলে সমাজ চলতে পারে না।
আজকে আপনি যে পুজোর যে জামা কাপড় পরেন, বেশিরভাগ দর্জি তারা মুসলমান। আপনার ঘরের যে যারা তৈরি করে, যে মিস্ত্রিরা আসেন, তাদের বিরাট সংখ্যক মানুষ মুসলমান। কলকাতায় মুসলিম মানে যে মোগলাই যে খাবার বিশাল অঞ্চলে, এবং আমরা প্রত্যেকে তা খাই, সেটাকে এনজয় করি আমরা। আমরা যে গান বাজনা করি তার একটা বিরাট অংশ, আমাদের যে আর্কিটেকচার তার একটা বিরাট অংশ। আমরা এই সমস্ত কিছুকে বাদ দিয়ে একটা হিন্দু সমাজ গড়ে তুলব, হয় কখন? আমাদের কবি বলে যাচ্ছেন, একই বৃন্তে দুটি কুসুম। আমাদের শিক্ষা, আমাদের চেতনা কোনোদিন এইভাবে বিভক্ত হয়ে থাকা, বিভাজিত হয়ে থাকার শিক্ষা দেয়নি। এই সরকার চাইছে সেই বিভাজনটাকে আরো বাড়িয়ে তোলার। আমাদেরকে সেটাকে রুখতে হবে, এটা আমাদের দায়িত্ব। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।